ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা সর্বাং তাং শারদাং প্রণমামিহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজির চরণে আমাদের বিনম্র প্রণাম, মহারাজকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের মধ্যে রয়েছেন লেখক, পরে পরিচয় করাচ্ছি, প্রকাশক রয়েছে। তার আগে বলছি, স্বামীজির স্বপ্নের মঠ এবং আমাদের পুণ্যভূমি বেলুড় মঠে আজ আমরা সকলে উপস্থিত হয়েছি একটি বিশেষ কারণে, সেটি অনেকেই জানেন বা হয়তো অনেকেই জানেন না। পুণ্য প্রসঙ্গ এই গ্রন্থটি উদ্বোধন হবে, আর লেখক তিনি আমার পাশেই রয়েছেন, তার পরিচিতি দিচ্ছি। আমরা পেয়ে গেছি যিনি উদ্বোধন করবেন, শুভ উদ্বোধন করবেন, তিনি হলেন রামকৃষ্ণ মঠ মিশন বেলুড়ের সহ সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। আর যিনি লিখেছেন তিনি হলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, এবং রয়েছে রাধা প্রকাশনীর সম্পাদক অভিজিৎ দেব। আমরা এবার চলে যাই শুভ উদ্বোধনে। মহারাজ উদ্বোধন করছেন মহারাজ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। পূর্ণ প্রসঙ্গর শুভ উদ্বোধন করলেন মহারাজ। পূর্ণ প্রসঙ্গ শুভ উদ্বোধন করলেন মহারাজ। এবার আমি চলে যাব রাধা প্রকাশনীর অভিজিৎ দেব মহাশয়ের কাছে। অভিজিৎ বাবু, এই বইটি এত মূল্যবান বই, এটি কোথায় কিভাবে পাবো?
আচ্ছা, ডক্টর সোমনাথ ভট্টাচার্যের লেখা এই পুণ্য প্রসঙ্গ বইটি আগামী আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার পঁচিশে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা অত্যন্ত তৎপরতার সাথে খুব কম সময়ের ব্যবধানে এই বইটি আজকে উদ্বোধন করেছি, মানে প্রকাশ করলাম মহারাজের হাত দিয়ে।
আচ্ছা, একদম।
তো এই বইটি আপনারা যদি বইমেলার আগে সংগ্রহ করতে চান তাহলে রাধা প্রকাশনীর কলেজ স্ট্রিট কাউন্টার থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন।
হুম হুম
এছাড়া যদি ডাকযোগে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বিশদে জানতে পারবেন কিভাবে ডাকযোগে বইটি সংগ্রহ করতে পারবেন।
হুম
এছাড়া আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার পঁচিশে যখন রাধা প্রকাশনীর স্টল যেখানে থাকবে সেখান থেকেও আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন।
ওখানেও হ্যাঁ, সেটা এই মুহূর্তে স্টল নাম্বার বলতে পারছে না, কিন্তু আপনারা রাধা প্রকাশনী স্টলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখনও
তাছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে পুণ্য প্রসঙ্গ সম্পর্কে আপনাদের অভিমত জানাতে পারেন। এবার চলে যাব পুণ্য প্রসঙ্গ যিনি লিখেছেন তার কাছে। সোমনাথ দা, আমার খুব জানতে ইচ্ছা করছে আপনি এই বইটি কেন লিখলেন, কি প্রসঙ্গে লিখলেন, এটা আপনি যদি নিজে বলেন আরও বেশি ভালো।
হ্যাঁ, পুণ্য প্রসঙ্গ নাম এই জন্য, এই যে নামেই প্রকাশ যে ঠাকুর মা স্বামীজি এবং এই রামকৃষ্ণ ভাবধারার বিভিন্ন আঙ্গিক, সেগুলিকে আমরা তাদের চরণ স্পর্শ করবার চেষ্টা করেছি এই গ্রন্থের মাধ্যমে, সেই জন্যে পুণ্য প্রসঙ্গ। আর সেই জায়গা থেকে বলি যে এর আগে বিভিন্ন প্রবন্ধ নিয়ে রামকৃষ্ণ মঠ মিশনের উদ্বোধন কার্যালয় থেকে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে, যারা দেখছেন হয়তো অনেকেই জানেন, তার নাম ছিল পরশমণি। সেটি প্রকাশের পর দুটি রিপ্রিন্ট হয়ে এখন নিঃশেষিত। সেই জন্য কয়েকজন পূজনীয় সন্ন্যাসী মহারাজ এবং ভক্তেরা অনেকে আশীর্বাদ করেছিলেন, মহারাজরা, ভক্তরা আগ্রহ প্রকাশ করেছিলেন যে তারপরে যে সমস্ত প্রবন্ধগুলি হয়েছে সেগুলিকে সংকলিত করে একটি গ্রন্থ প্রকাশের জন্য। সেই উপলক্ষে আজকে আমরা বেলুড় মঠের পুণ্য প্রাঙ্গণে স্বামী বলভদ্রানন্দজি মহারাজের সম্মতিতে এইখানে উপস্থিত হয়েছি। মহারাজজি একটু আগে উদ্বোধন করেছেন। আর গ্রন্থটির সম্পর্কে বিশেষভাবে যেটি বলবার সেটি হচ্ছে আমরা কৃতার্থ হয়ে গেছি যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের পরম পূজনীয় সংঘাধ্যক্ষ মহারাজজি তিনি আশীর্বাণী প্রদান করেছেন এবং তার সেই আশীর্বাণীটি এই গ্রন্থের একেবারে সূচনাতেই প্রদত্ত হয়েছে। সেই সূত্রে বলি যে রামকৃষ্ণ মঠ মিশন এবং বিভিন্ন শাখা কেন্দ্র তাদের যে তাদের ওখানে যে প্রবন্ধগুলি প্রকাশিত হয়েছে বা কোথাও বক্তৃতা দেওয়া হয়েছিল সেটি লিখিত আকারে এসেছে, এই তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। অন্যান্য সাময়িক পত্রের যে প্রবন্ধগুলি এসেছে তাদেরকেও এই অবসরে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। পুনরায় বলি যে যেমন সংঘাধ্যক্ষ মহারাজজি আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ তার ওই আশীর্বাণী, মানে শিরে আশীর্বাদ বর্ষিত হলে যেমন হয় সেই রকমভাবে ইমেইলে পাঠানো তার আশীর্বাণী আমরা লাভ করেছি। আর পূজনীয় সহ সম্পাদক, পূজনীয় সহ সাধারণ সম্পাদক পূজনীয় বলভদ্রানন্দজি মহারাজ এটির উদ্বোধন করেছেন। রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজ এবং তাদের শ্রীপাদপদ্মে প্রণতি জ্ঞাপন করি। এটির সঙ্গে যারা জড়িত সকলকে নমস্কার জানাই এবং এই পুণ্য প্রাঙ্গণে দাঁড়িয়ে বলতে বিশেষভাবে ভালো লাগছে যে ঠাকুর মা স্বামীজি এবং ভগিনী নিবেদিতার শ্রীপাদপদ্মে আমাদের ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি।
ঠিক সোমনাথ দা, আমি বইটা দেখছিলাম এবং আমরা যারা সাংসারিক মানুষ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি তাদের কাছে এটি কিন্তু একটি অমূল্য রত্ন, এটা আমি বলতে পারি। এবার আমরা চলে যাব তাঁর কাছে, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। তিনি হলেন সহ সাধারণ সম্পাদক বেলুড় মঠের স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। আপনি যদি একটু বলেন।
ঠাকুরমা স্বামীজিকে প্রণাম নিবেদন করছি। লেখক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, প্রকাশক অভিজিৎ দেব এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন শিবাজি।
এদের সবাইকে প্রীতি নমস্কার জানাচ্ছি। এবং আরেকজন উপস্থিত আছে, নাহলে আপনারা আমাদের দেখতে পেতেন না, সে হচ্ছে প্রাণারামের পবিত্রবাবু। তা এই গ্রন্থটি প্রকাশিত হলো, পুণ্য প্রসঙ্গ বইটি প্রকাশিত হলো শ্রীশ্রীমায়ের তিথি পুজোর আগে আনুষ্ঠানিকভাবে। লিখেছেন ডক্টর সোমনাথ ভট্টাচার্য। তিনি রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা দেবী, ভাবানুরাগী যেসব ভক্তবৃন্দ আছেন তাদের কাছে সুপরিচিত। তিনি প্রতিষ্ঠিত বক্তা, লেখক। তার আগেও একাধিক একটি বই প্রকাশিত হয়েছে, উদ্বোধন থেকে প্রকাশিত হয়েছিল। তারপরে আরেকটি বই তিনি প্রকাশ করছেন। এটির মধ্যে বহুবিধ লেখা আছে, সবই রামকৃষ্ণ পরিমণ্ডলের, সবই ধর্ম জগতের। বিবিধ লেখাও আছে, যেমন রানী রাসমণি, আন্তর্জাতিক যোগ দিবস, প্রেমিক মহারাজ, তাদের জীবনী আছে। তিনি যে নিবেদন লিখেছেন, প্রকাশকের নিবেদন লিখেছেন, সেখানে সেখান থেকে একটু পড়ছি। আমার সব থেকে যেটা আকর্ষণীয় লেগেছে সেটা হচ্ছে যে নিশ্চয়ই লেখাগুলি আকর্ষণীয়, ভেতরে এখনো ঢোকা হয়নি কারণ আজকেই প্রকাশ হলো এই মুহূর্তে, কিন্তু নামগুলো খুব আকর্ষণীয়। যাকে ওনার পূর্ণ প্রসঙ্গ, লেখকের নিবেদন তাহলে লিখছেন তিনি। লেখা না, পরিবেশনাটা মানে যেভাবে সাজানো হয়েছে সেটাও খুব সুন্দর কবিতার ভঙ্গিতে। আপনারা বইটি কিনবেন, এখান থেকে সব বলে দেওয়া যাবে না। দিব্যত্রয়ী কৃপায় এবং পরম পূজ্যপাদ পূজ্যপাদ সংঘাধ্যক্ষ মহারাজের আশীর্বাদে, যেখানে এই বইয়ের মধ্যে রয়েছে রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ আর ভগিনী নিবেদিতা ছাড়াও রানী রাসমণি, ত্রিগুণাতীতানন্দজি, প্রেমিক মহারাজ এবং আন্তর্জাতিক যোগ দিবসের কথা। উনি রচনাগুলির প্রকাশক, রামকৃষ্ণ মঠ মিশনের নানা কেন্দ্র, তাদের ভাবাশ্রিত সংস্থা ও সাময়িক পত্রগুলির প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আর বিশেষ করে কৃতজ্ঞতা জানিয়েছেন দেখছি স্বামী শিবপ্রধানানন্দজির কাছে, যিনি উদ্বোধনের আগে সম্পাদক ছিলেন, বর্তমানে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ। তিনি তার প্রেরণা, অনেক প্রেরণা দিয়েছেন, যার সারস্বত প্রেরণা তার পথে হয়েছে, এরকম উনি লিখেছেন। আর বন্ধু প্রতিম দেবজ্যোতি নারায়ণ রায়, রাজীব চট্টোপাধ্যায় এবং ছাত্র সম অরিত্র ভট্টাচার্য, স্বর্ণেন্দু চক্রবর্তীকে তিনি সহায়তা, এই সহায়তা, নানা রকম সহায়তার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন। বইগুলোর নামগুলো খুব আকর্ষণীয়। আপনারা যারা রামকৃষ্ণ মানে সাহিত্যের সঙ্গে পরিচিত আছেন, নামগুলো শুনে একটু আন্দাজ করতে পারবেন। ও রাজুয়া, এটা একটা এটা একটা শিরোনাম। সে ঠাকুর গেছিলেন, ঠাকুর তো বালক স্বভাব, মুহুর্মুহু সমাধিস্থ হচ্ছেন, মুহুর্মুহু সমাধিস্থ হচ্ছেন বলেই কোথায় বালক স্বভাব। তাই উনি সংক্ষেপে বলছেন যে কোথায় গেছেন, ব্রাহ্ম কোনো জায়গায় সুরেন্দ্রবাবুর বাড়িতে গেছেন।
সুরেন্দ্রবাবুর বাড়ি।
তা এখানেও আমাদের অবতার বরিষ্ঠের সঙ্গে মিল, আপনারাও বেলুড় মঠে এলে অনেক সময় এরকম শঙ্কার মধ্যে পড়েন। তা যাওয়ার আগে মানে গাড়িতে উঠে যখন ফিরে যাবেন তখন সংক্ষেপে বলছেন ও রা জুয়া, অর্থাৎ রাখাল জুতো আছে না চলে গেছে, এইসব আছে। কথামৃতের সব শোনা। আরেকটা হচ্ছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে এক পরিযায়ী পুষ্প, নিবেদিতার কথা বলছেন। তো এখানে আমি বলবো যে পরিযায়ী পাখি কিন্তু আবার চলে যায়। নিবেদিতা অন্য জায়গা থেকে এসেছেন, এই ভারতকে একদম আঁকড়ে ধরেছেন, এখান থেকে এখানে প্রাণ দিয়েছেন তিনি। হ্যাঁ, পরিযায়ী পুষ্প, পারিজাত পুষ্প, হুম পুষ্প তো বটেই, শ্রেষ্ঠ পুষ্প। একটা গান আছে ঠাকুরের পার্ষদদের সময়, ভকত কুসুম যত আনিলে আপন সাথ, নন্দন কাননে সুন্দর পারিজাত। তা নিবেদিতা সেরকম একটি পারিজাত পুষ্প এসেছিলেন এবং ভারতের নিবেদিতা হয়ে গেছিলেন। মা সারদার জীবন শিক্ষা, মা সারদার জীবন শিক্ষা এটা অবশ্যই পড়তে হবে, সবই পড়া উচিত। তা মা সারদার যেহেতু সামনেই জন্মতিথি আসছে, তার প্রাককালে আমাকে এরা অনুরোধ করছেন মায়ের কথা একটু বলতে। মা সারদার জীবন শিক্ষা মানে এগুলোই জীবন শিক্ষা, এটা সকলের পক্ষে। শুধু আমরা অনেক সময় বলি যে সেরা এরকম ভাবে যে মা সারদা শুধু নারীদের জন্য, তা নারীদের জন্য নয়, নারী পুরুষ সকলের জন্য মা সারদা, তার জীবন শিক্ষা। বিশেষ করে যারা মানে ম্যানেজমেন্ট জগৎ, ম্যানেজমেন্ট মানে কি, যারাই মানুষকে নিয়ে কারবার করতে হয়, সে পাঁচটি মানুষ হোক, পরিবারে পাঁচটি মানুষকে নিয়ে ম্যানেজমেন্ট, সেও খুব বড় ম্যানেজমেন্ট। তা যারাই মানুষকে নিয়ে চলতে হয় সকলের সঙ্গে, তাদের মা সারদার শিক্ষা অবশ্যই নেওয়া উচিত। এবং সেই শিক্ষা হচ্ছে কতগুলো ছোট ছোট কথায় তিনি বলে গেছেন যে পৃথিবীর মতন সহ্য গুণ লাভ করো। স স স ঠাকুরও বলতেন, মাও সে কথাটা বারবার ধরে বলেছেন, স স স। বর্ণনা বর্ণমালাতে মাত্র এই একটি অক্ষরই তিনবার বলা হয়েছে। এটা হচ্ছে যেন জীবনের বাণী, প্রকৃতির বাণী, যে পৃথিবীতে যদি থাকতে হয় এবং সকলকে নিয়ে থাকতে হয়, সহ্য করতে হয়। আর শেষ যে বাণীটি দিয়েছেন সেটা প্রত্যেকের দরকার, নিজেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতি মুহূর্তে, যে যদি শান্তি চাও কারো দোষ দেখো না। একেবারে জীবনের শেষ দিনে বলছেন, একেবারে শেষ দিনে না, শেষ দিনে নয়, শেষ যে বাণী আমরা পাই একেবারে শেষ সময় আর বোধহয় তিন চার দিন তার শরীর ছিল, তখন এক ভক্ত মহিলা অন্নপূর্ণার মা তাকে উদ্দেশ্য করে বলেছেন, সারা পৃথিবীর জন্য, সকলের জন্য, জগৎকে আপনার করে নিতে শেখো, যদি শান্তি চাও মা তবে কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। পৃথিবীতে হয়তো দোষ আছে, অন্যের মধ্যে দোষ আছে, আমরা যে দোষ দেখি দুটো কারণে দোষ হতে পারে, দেখা হতে পারে। একটা হচ্ছে সত্যি সত্যি দোষ আছে বলে দোষ দেখছি, সেটা কি দেখা তাহলে কর্তব্য? সেটা দেখা যেতে পারে যদি যাকে ভালোবাসি তার সংশোধনের জন্য দোষ দেখি। কিন্তু আমাদের সাধারণত কি হয়, যাদেরকে ভালোবাসি না তার দোষ দেখি। এখন সেক্ষেত্রে তার দোষ দেখলে কোনো আমার লাভ নেই। দোষ হয়তো আছে, কেউ হয়তো মিথ্যা কথা বলে, সত্যি আমি বলে বেড়াচ্ছি মিথ্যা কথা বলে, ঠিক আছে, স্টেটমেন্ট অফ ফ্যাক্ট হচ্ছে, সেদিক থেকে আমার কিছু হচ্ছে না, কিন্তু তাতে আমার কোনো লাভ হচ্ছে না, তাতে আমার কোনো লাভ হচ্ছে না। আরেকটা হতে পারে দোষ নেই তবুও দোষ দেখছি, এটা আমরা অনেক সময় করি, সেটা হতে পারে, সেটা হলে আমার অপরাধ হচ্ছে, এতেও আমার কোনো লাভ হচ্ছে না, ক্ষতি হচ্ছে। কিন্তু মা বলছেন দোষ দেখবে নিজের। আমরা তো সবাই নিজেকে উন্নত করতে এসেছি, উন্নত করতে যদি নাও এসে থাকে উন্নত করতে চাওয়াটাই আমাদের কর্তব্য। তাতে কিন্তু নিজের দোষ দেখলে নিজের সংশোধন হয়, অন্যের দোষ দেখলে অন্যের কোনো সংশোধন হবে না যদি তার দোষ থেকে থাকে। দোষ দেখবে নিজে। তারপরে বলছেন কেউ পর নয় মা, জগৎ তোমার, জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ তোমার। একেবারে আমাদের মানে ধর্মশাস্ত্রের, ধর্মশাস্ত্র কেন, এই যে জীবন শিক্ষা বলেছেন না, এই জীবন শিক্ষার মূল কথা, যে কোনো ইয়ে মানে নীতি কথা বা তার মূল কথাটা শ্রীশ্রীমা বলে যাচ্ছে যে এইটা যদি আমরা করি তাহলে হতে পারে কেউ পর নয় মা, জগৎ তোমার। সত্যি তো কেউ পর নয়, এটা তো আমাদের উপনিষদের কথা। আমি সর্বভূতে বিরাজ করছি, সর্বভূতেই সুচ আত্মান, আমার মধ্যে সারা পৃথিবী সর্বভূত এবং সর্বভূতের মতো মধ্যে আমি, এটাই তো সত্য। সেটা এইভাবে ভালোবেসে ভালোবেসে করতে হয়, ভালোবাসায় তার সংসার গড়ে উঠেছে, এই কথাটা বলেছিলেন। এটা একজন সন্ন্যাসীকে বলেছিলেন। এবং সংসার বলতে তিনি সেই মুহূর্তে অন্তত রামকৃষ্ণ সংঘর মানে তিনি যে কেন্দ্রে থাকে সেই কেন্দ্রের উপলক্ষে বলেছিলেন, যে ঠাকুরের কথা বলছেন যে ভালোবাসায় তার সংসার গড়ে উঠেছে। মা এই ভালোবাসা দেখিয়েছে, সকলকে নিঃস্বার্থ ভালোবাসা, এবং কারোর কাছে প্রতিদান কিছু চাইবে না। মাকে একটি বাচ্চা মেয়ে, মা কলকাতায় থেকে যেতে যাচ্ছেন, মানে জয়রামবাটি ফিরে যাচ্ছেন, মেয়েটি খুব বুদ্ধিমতী এবং মা তাকে খুব ভালোবাসতেন, মা খুবই ভালোবাসতেন। তা মা চলে যাচ্ছেন, তখন মায়ের সঙ্গে তার কথোপকথন হচ্ছে, খুব সুন্দর কথা। তা মা মা বলছেন যে তুমি আমাকে কতটা ভালোবাসো? সে বলছে দু হাত বাড়িয়ে যতটা বাড়ানো যায় এতটা ভালোবাসি। খুব ভালোবাসো? হ্যাঁ খুব ভালোবাসি। কতটা ভালোবাসো? এতটা ভালোবাসি, দুটো হাত।
তা আমি চলে যাচ্ছি তখনও আমাকে এরকম ভালোবাসবে? হ্যাঁ, তখন আমি তোমাকে এত ভালোবাসবো। তো মা বলছেন, মায়ের গম্ভীরানন্দজি বইতে আছে যে মা যখন এই বাচ্চাদের সঙ্গে ব্যবহার করতেন তখন তার মধ্যে না একটা আলাদা আলাদা মাধুর্য প্রকাশ পেত। মা যেন মানে মোস্ট কমফোর্টেবল হ্যাঁ উইথ দেম, এরকম একটা মাকে মনে হতো যে যেন তার খুবই আনন্দের সঙ্গে তার এর সঙ্গে মা কথা বলছেন যে এত সুন্দরভাবে একটা বাচ্চা বাচ্চার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেওয়া যায়। তারপর মা বলছেন আমি চলে যাব যখন তখনও তুমি আমাকে এত ভালোবাসো? হ্যাঁ এত ভালোবাসো, হুম ভালোবাসো। আমি কি করে বুঝবো যে তুমি তখন আমাকে এত ভালোবাসো? বাচ্চা খুব বুদ্ধিমতী, তুমি বলো কি করে তুমি বুঝবে? তখন মা বললেন যে তুমি সবাইকে আমাকে যেমন ভালোবাসো তেমনি তুমি সবাইকে সেরকম ভালোবাসবে। হুম, বলে আচ্ছা আমি তোমাকে যেমন ভালোবাসি ঠিক তেমনি আমি তোমাকে ভালোবাসবো। তারপরে মা আবার জিজ্ঞেস করছে যে আমি কিভাবে বুঝবো যে তুমি আমাকে যেমন ভালোবাসো সেইভাবে তুমি সবাইকে ভালোবাসছো, তুমি বলো তুমি কিভাবে বুঝবে? তখন মা বললেন যে যাকে তুমি ভালোবাসবে তার কাছ থেকে কিচ্ছু প্রতিদানে কিচ্ছু চাইবে না। কারণ তুমি যদি প্রতিদানে কিছু চাও, মনে মনে আশা করো, কেউ হয়তো তোমাকে কিছু জিনিস দিল, আবার কেউ হয়তো কিছু জিনিস দিল না। তাহলে যে দিল না তার প্রতি তোমার কম ভালোবাসা হবে, যে দেবে তার প্রতি তোমার বেশি ভালোবাসা হবে। মা বলছেন প্রত্যাশা করবে না, হয়তো দেবে, প্রত্যাশা করবে না। বলে ঠিক আছে। তা পরবর্তীকালে সেই মহিলাটি সাংসারিক ছিলেন, কিন্তু খুব আদর্শ মহিলা হয়েছিলেন, সকলকে নিয়ে থেকেছেন। তো এটা একটা বিরাট শিক্ষা যে সকলকে ভালোবাসা এবং কারোর কাছ থেকে কিছু এক্সপেক্ট না করা, দোষ না দেখা, এটা একটা সাধনা। এর সঙ্গে সঙ্গে ভগবান তো সবার মধ্যে আছে। যে মা বলছেন যে জ্ঞান হলে দেখবে যে সবার মধ্যে তিনি, দুলে বাগদি এদের মাধ্যমে যিনি, তিনি সবার মধ্যে, মানুষের মধ্যে, সবার মধ্যে। তো এই হচ্ছে মা, মায়ের সম্বন্ধে এই কথাটা বলা হয় যে শ্রীরামকৃষ্ণ বেদান্ত, ঘরের বেদান্তকে তিনি ঘরে মানে মনের বেদান্তকে ঘরে আনলেন এবং ঠাকুর স্বামীজি সেটাকে ভাষা দিলেন, মানে জিনিসটাকে এইভাবে বললেন যেটা সেটা স্বামীজি দেখলেন যে মনের বেদান্তকে শ্রী শ্রীরামকৃষ্ণ ঘরে এসছেন, ঘরে ঘরে নিয়ে এসছেন, শিবজ্ঞানী জীবে সেবা করলেন, তারপরে সবার মধ্যে তিনি এটা বললেন।
মনের বেদান্ত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
আর স্বামীজি বললেন কি এই মানে এবার আমি সেটাকে শঙ্কর বা অন্যান্য যারা তারা বনে জঙ্গলে সাধুর কুঠিয়ায় হিমালয়ে রেখে দিয়ে গেছিলেন, আমি এটাকে ঘরে ঘরে ছড়িয়ে দেবো। এবং ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার জন্যই তিনি একটা শব্দ বললেন প্র্যাকটিক্যাল বেদান্ত, ব্যবহারিক বেদান্ত, প্র্যাকটিক্যাল বেদান্ত। তো এটা এখন গৃহীত। এক কথা যদি আমরা বলি যে ঠাকুরমা স্বামীজি কি বলতে এসেছিলেন, সেটা হচ্ছে ব্যবহারিক বেদান্ত। হুম, এই ব্যবহারিক বেদান্ত এখন ব্যবহারিক বেদান্ত যেটা হয়, ব্যবহারিক বেদান্তটাও একটা তত্ত্ব হয়ে থেকে যেত যদি শ্রী মা না আসতেন। কেননা শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী, স্বামীজি সন্ন্যাসী, হুম আমরা বলতাম যে খুব ভালো আদর্শ, কিন্তু সন্ন্যাসী হতে হবে, গৃহীদের জন্য সম্ভব নয় হয়তো বলতে পারতাম। কিন্তু এই জন্য শ্রী মা, তিনি একেবারে ত্যাগী, মানে ভেতরে ভেতরে তিনি ত্যাগ সম্রাট, তিনিও তাকেও বলা যায় ত্যাগ সম্রাট কি, কিন্তু তাকে ঠাকুর একেবারে ঘরের মধ্যে রাখলেন, সংসারের মধ্যে রাখলেন, তোমাকে আমার থেকে ঢের বেশি করতে হবে। মা পরে বলতেন সত্যি তো কত কাজ বাকি আছে, ঠাকুর বলেছিলেন ঢের করতে হবে, আমার কাছে ঠেলে দিয়েছেন পিঁপড়ের সার। মানদা শঙ্কর দাশগুপ্ত বলছেন যে বিরক্ত হয়, বিরক্ত নয়, একটা প্রকাশ, আমার কাছে তিনি নিয়েছেন, এখানে নাকটি টেপে ওখানে আমার কাছে ঠেলে দিয়েছেন পিঁপড়ের সার। মানদা শঙ্কর দাশগুপ্তের বইতে এই জায়গাটা খুব সুন্দর উনি বলেছেন যে এই পিঁপড়ের সারের জন্যই কিন্তু মায়ের চিন্তা, দয়া, করুণা, উদ্বেগের শেষ ছিল না। হুম এদের কখনো তিনি ফেরাননি, কখনো কখনো মানে না করেছেন, মানে প্রথম ধাক্কায় বলে দিচ্ছেন দেব না, কৃপা করব না, কিন্তু পরে নিজেই হার মেনে আবার তাকে কৃপা করেছেন। এরকম দেখা গেছে। ওই যে তিনটি ভক্ত তারা এসছে, তারা সারদানন্দজির কাছে গেছেন, ওরা তো ভেতরটা দেখতে পেতেন, এমন পাপ করেছে কি করেছে ভগবান জানে, কিন্তু তারা অমর হয়ে হয়ে রয়েছে মায়ের মানে এই রামকৃষ্ণ লীলায়, মাতৃলীলায়। তা সারদানন্দজি বলছে না বাবা আমি দীক্ষা দিতে পারবো না। তারপর রাজা মহারাজজির কাছে গেছে, রাজা মহারাজ ভয় পেয়ে গেছে, মানে মহাপুরুষদের ভয় পাইয়ে দিয়েছেন পার্শ্বদের, ওরাও দীক্ষা দিতে পারবে না বলে দিয়েছে। তারপর তারাও চালু শেয়ানা, তারা চলে গেছে রাজা মহারাজের কাছ থেকে জয়রামবাটিতে চলে গেছে। এগুলো আপনারা সবই জানেন, কিন্তু যতবার ভাবা যায়। তার শ্রী শ্রী মায়ের কাছে চলে গেছেন। মায়ের প্রথম রিয়াকশন যে বিদেশ থেকে ছেলে মায়ের জন্য কত ভালো ভালো জিনিস পাঠায়, আর রাখাল কিনা আমাকে এই এই জিনিস পাঠালো, মানে কি সাংঘাতিক কাজ করেছে তারা। তারপরে কি করেন, তাহলে ঠিক আছে শরীরটা তো যাবেই, দীক্ষা দিয়ে দিই। তারা বুঝলেন না যে তারা মহাপুরুষদের এমনকি মায়েরও হৃদকম্প সৃষ্টি করেছিলেন, এসব তারা বুঝলেন না। দীক্ষা টিক্ষা নিয়ে এসে আনন্দের সঙ্গে এরা তখন বসে আছেন বোধহয় মহাপুরুষ মহারাজ, রাজা মহারাজ আর বাবুরাম মহারাজ আছেন বোধহয়। এসে বলরাম মন্দির বা বেলুড় মঠ কোথায়, এসে তারা সু মানে সুসংবাদ ঘোষণা করছে। তখন চমকে গিয়ে বাবুরাম দাস শুনলে কি বিষ, সেই বিষ যদি আমরা নিতাম তাহলে ভস্ম হয়ে যেতাম, কিন্তু মা এই বিষ সচেতন, যার জন্য বাবুরাম মহারাজ সম্ভবত এইটা বা এই ধরনের কারণেই হয়তো বাবুরাম মহারাজ যে চিঠিতে লিখেছেন না, তোমরা যে রাধারানী বিষ্ণুপ্রিয়া এদের কথা শোনো, মা ঠাকুরানী এদের সবাইকে ছাড়িয়ে কোথায় বসে আছেন।
মা ঠাকুরের সমাধি হতো আমরা বুঝতে পারতাম মায়ের মুহুর্মুহু সমাধি হচ্ছে, মা চেপে রেখে দিয়েছে। যে বিষ নিজেরা হজম করতে পারি না, মায়ের কাছে চালান করে দিচ্ছি। তাই এই বই সকলেরই নিশ্চয়ই খুব ভালো লাগবে। অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর এখানে সব এগুলো দেখলাম যে পাপাঙ্গে অপাঙ্গে, হ্যাঁ প্রেমিকের না, প্রেমিক প্রার্থনা করছেন প্রেমিক মহারাজ মায়ের কাছে, অপাঙ্গে যে তুমি করুণা আর চোখে আর চোখে আমার দিকে তাকাও, নিজেকে বিনয় করে বলছেন পাপাঙ্গ বলছেন, হুম পাপি, এরকম সুন্দর সুন্দর কথা আছে। তারপর একটা কি পেন্সিল দেখলাম, হ্যাঁ পেন্সিল, মোটা ভাত কাপড় একটি পেন্সিল, মোটা ভাত কাপড়ের অভাব হবে না, স্বামীজিকে ঠাকুর বলেছিলেন। আর সেই মায়ের কাহিনী আছে না, রাধারানীকে নিয়ে যাচ্ছেন সেই রামনাথের রাজার কোষাগার, এবং রামনাথের রাজা বলে দিচ্ছেন, তিনি নেই তার যে বোধহয় ম্যানেজারকে বলে দিচ্ছেন যে আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন। এটাও একটা কিন্তু ব্যাপার। স্বামীজি ঠাকুর মাকেও গুরু বলেই মনে করতেন, আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছে। কিন্তু স্বামীজি নিশ্চয়ই নিজের মধ্যে বলতেন যে একই গুরু। কেননা দেখবেন ওই যে স্বামীজি যখন এসে প্রণাম করছেন যে কাশ্মীরে আমার সব না, ওটা অন্য, আমার এখন সব উড়ে উড়ে যাচ্ছে। মা মজা করে বললেন, দেখো বাবা আমাকে যেন উড়িয়ে দিও না। গুরুপাদপদ্ম, যে জ্ঞানে গুরুপাদপদ্ম উড়ে যায় সে কি জ্ঞান। মাকে বলছেন গুরু, হ্যাঁ এখানে বলছেন গুরু, গুরুর গুরু আর পরম গুরু যাচ্ছেন। তো সেখানে তো অদ্ভুত সব ঘটনা। তা সে কোষাগার মা তো কিছু তো নেবেন না, যদি রাধুর কিছু নেওয়ার ইচ্ছা থাকে রাধু নেবে। আর রাধু সবসময় বায়না করে এটা নেবো এটা নেবো। মা প্রার্থনা করছেন যে রাধুর মনে বাসনা জাগিও না, বাসনা জাগিও না। এবং রাধু মানে ঠাকুর কথা শুনলেন, আর রাধু সব দেখে বলে এইসব কি দেখাচ্ছ, আমার কখন থেকে পেন্সিলটা খুঁজছি, একটা পেন্সিল নেই। মা বেরিয়ে এসে পেন্সিল দিলেন। তা এই আর কি, যে প্রার্থনা, তুমি তাই বলছো না, যে প্রার্থনা করে না, মানে যে ভিখারি হয় না তাকে ভগবান দেন, ভগবান দেন, যার তার যার মিনিমাম যেটা দরকার হয় সেটা দেন। তো যাই হোক, এই পুণ্য প্রসঙ্গ নিশ্চয়ই সকলের খুব ভালো লাগবে। সোমনাথ বাবুকে ধন্যবাদ। আবার ঠাকুর, মা স্বামীজি, পার্শ্বদবৃন্দ এবং যেসব মহাপুরুষদের কথা এখানে আলোচিত হয়েছে এদের সকলের প্রতি প্রণাম জানাই। এবং প্রকাশক, হ্যাঁ প্রকাশ প্রকাশ হচ্ছে কি অসি অভিজিৎ, প্রকাশক অভিজিৎ দেব, তারপর আমাদের অ্যাঙ্কার
অভিজিৎ দেব, অভিজিৎ বাবু,
শিবাজি চৌধুরী, শিবাজি চৌধুরী।
শিবাজি চৌধুরী এবং সোমনাথ বাবু, এবং পেছনে যিনি আছেন প্রাণারামের পবিত্র বাবু ক্যামেরার পেছনে, সবাইকে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি।
পুণ্য প্রসঙ্গ এবং মায়ের প্রসঙ্গ সম্পর্কে মহারাজ যেভাবে আমাদের বললেন এবং সোমনাথ দাও পুণ্য প্রসঙ্গ যেভাবে বললেন, তাহলে এই বইটি আমাদের সংগ্রহে রাখা দরকার, অত্যন্ত জরুরি বই। মহারাজকে আমাদের প্রণাম নিবেদন, শ্রদ্ধা নিবেদন করছি। আর আপনারা যারা এই বইটি সংগ্রহে রাখবেন তাদের কাছে অনুরোধ, হোয়াটসঅ্যাপ স্ক্রলিংয়ে একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারটিতে আপনারা পূর্ণ প্রসঙ্গ সম্পর্কে বা কোথায় কিভাবে পাবেন WhatsApp করুন। আজকের মতন আমরা এখানেই শেষ করছি। নমস্কার।